তোদের কাছে কিছু খেলনা আছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, RN furniture থেকে হাবিব স্বাগত জানাচ্ছে আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন একটা baby cot ডেলিভারি যাবে। অ্যাকচুয়ালি যার জন্য নিয়েছে সেও বাবাও চলে আসছে, সে অলরেডি আমাদের শোরুমে বসে শুয়ে দেখে চেক করে নিচ্ছে। দেখেন এটা কিন্তু ডোকো করা ছিল, কতটা হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে। একটার ভিতরে বেবি ডায়াপার রাখতে পারবে, আর একটার ভিতরে বেবি দুধের কৌটাগুলা, একটার ভিতরে কিছু খেলনা, এগুলোতে বেবির কাপড় চোপড় সব রাখার জন্য। দেখেন এটা কিন্তু অনেক বড় ডয়ার, ডেপথ করা আছে অনেক। আদান হচ্ছে, তারপরে আমি শর্ট আকারে দেখিয়ে দিচ্ছি। নিচে লক চাকা করা আছে, হ্যাঁ আপনারা এভাবে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক জায়গা আছে, এখানে অনেক কিছু রাখতে পারবেন। এই যে এই সাইড দিয়ে এবার খুলে এটা বেডের সঙ্গে এরকমভাবে অ্যাড করে দিতে পারবেন, চাকা সিস্টেম করা আছে, আবার এটা লাগায়ও দিতে পারবেন আপনারা।
বেবিকে ডায়াপার চেঞ্জ করে দিই।
এখানে বসায় শোয়ায় বাচ্চার বেবি ডায়াপারগুলো চেঞ্জ করতে পারবেন খুব আরামসে। যাক, এরকম ধরনের আমাদের অনেক অনেক কালেকশন আছে, নিতে পারবেন ইনশাল্লাহ RN furniture থেকে। আমাদের লোকেশনটা বলে দেয়, ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান এবং কেন্দ্রীয় মসজিদের সোজা ওপরে তাকালে পেয়ে যাবেন RN furniture ইনশাল্লাহ। আপনারা কালার কাস্টমাইজ করতে পারেন, সাইজ কাস্টমাইজ করতে পারেন, এটাও কাস্টমাইজ অর্ডার ছিল। এরকম ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে ইনশাল্লাহ, চলে আসবেন RN ফার্নিচারে। আর কাস্টমাইজভাবে এরকম বাচ্চাকে সুরক্ষিত রাখার জন্য সুন্দর সুন্দর baby cot, বেবি বেড করে নিতে পারবেন। আজকের মতো আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।